আজ দিল্লির বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ। তৃতীয়বারের জন্য অরবিন্দ কেজরিওয়ালের দল সরকার গড়বে নাকি ক্ষমতায় আসবে BJP, তা জানা যাবে ভোট গণনার পরেই। বুধবার ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার পরেই প্রকাশ্যে আসে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষার হিসেব। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষায় এগিয়ে রেখেছে BJP কে। এ বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমার সহকর্মী পাপুল। পাপুল, দেখো, যে বিষয়টা জানতে চাইবো, যখন ভোট পর্ব শেষ হলো, শেষের পরে যে সমস্ত বুথ ফেরত সমীক্ষা, সেই বুথ ফেরত সমীক্ষায় অধিকাংশ সমীক্ষায় এগিয়ে রয়েছে BJP. সেক্ষেত্রে দিল্লির মসনদে কে বসতে পারে, কি মনে হচ্ছে?
একদমই সুপর্ণা, আমরা দেখেছি দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দিল্লির বিধানসভা নির্বাচন আমরা দেখেছি গত পাঁচই ফেব্রুয়ারি। সেই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে দিল্লির বুকে। একদিকে যেমন আম আদমি পার্টি এবং CONGRESS এবং BJP, এই ত্রিমুখী লড়াই দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এবার কিন্তু দেখা গেছে। কারণ দু হাজার চব্বিশের যখন লোকসভা নির্বাচন আমরা দেখেছিলাম, তখন কিন্তু আম আদমি পার্টি এবং CONGRESS তারা মিলিতভাবে এককভাবে জোট হয়ে BJP র বিরুদ্ধে লড়াই করেছিল দিল্লির সাতটি লোকসভা কেন্দ্রে। কিন্তু তার কিছুদিন পরেই যখন দিল্লির বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলো, তখন কিন্তু CONGRESS এবং আম আদমি পার্টি, দিল্লির ক্ষমতাধারী আম আদমি পার্টি, তারা কিন্তু পৃথকভাবে দিল্লির সত্তরটি আসনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করে। এবারে দেখার বিষয় দিল্লিতে আম আদমি পার্টি হ্যাট্রিক করতে পারে কিনা সেটা কিন্তু সময়ের অপেক্ষা। কারণ ইতিমধ্যে আমরা যেটা বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা আমরা দেখেছি, সেখানে কিন্তু অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাকেই কিন্তু BJP কে এগিয়ে রেখেছে। মাত্র দুটি বুথ ফেরত বুথ ফেরত সমীক্ষাতে দিল্লির ক্ষমতাধারী আম আদমি পার্টি কিন্তু জয়লাভ করছে, এমনটা কিন্তু ইঙ্গিত মিলেছে। কিন্তু এখন দেখার বিষয় দীর্ঘ আড়াই দশকের খরা কাটিয়ে ক্ষমতায় বসতে পারবে কিনা BJP, সেদিকে কিন্তু সমস্ত রাজনৈতিক মহলের সকল রাজনৈতিক মহলের কিন্তু নজর রয়েছে। কিন্তু সেদিকে আরেকটা নজর রয়েছে, তৃতীয়বার ক্ষমতায় আসার যে একটা ইঙ্গিত আম আদমি পার্টির পক্ষে, সেটা কতটা তাৎপর্যপূর্ণ বিষয় সেটা কিন্তু আর আজকে রেজাল্টের সম্পূর্ণ রেজাল্ট কাউন্টিং হওয়ার পর কিন্তু সেটা জানা যাবে। কিন্তু এবারে সব থেকে বড় বিষয় কিন্তু এবারে যেহেতু CONGRESS এবং আম আদমি পার্টি পৃথকভাবে দিল্লির বিধানসভা নির্বাচনে লড়ছে, তাই কিন্তু CONGRESS দীর্ঘদিন ধরে এর আগে পনেরো বছর একটানা পনেরো বছর দিল্লির ক্ষমতায় ছিল CONGRESS CONGRESS পার্টি, অর্থাৎ তিরান আটানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত কন্টিনিউ পনেরো বছর দিল্লির দিল্লির বুকে ক্ষমতায় ছিল CONGRESS. সেই CONGRESS কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে, অর্থাৎ এক দশক ধরে তারা কিন্তু দিল্লির বুকে একটি আসনেও জয়লাভ করতে পারেনি। এবারে দেখার বিষয় CONGRESS এর পক্ষে তারা কতটা আসন ছিনিয়ে নিতে পারে আম আদমি পার্টি এবং BJP র থেকে, সেটা কিন্তু সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে CONGRESS এর পক্ষে এবং দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সত্তর আসনে দিল্লি বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জাদুর সংখ্যা ছত্রিশ। কাগজে কলমে ত্রিমুখী লড়াইয়ের গোড়া থেকেই ধারে ও ভারে কোনোভাবেই সবভাবেই পিছিয়ে রয়েছে CONGRESS. কয়েকটি বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত, গত দুবারের মতোই এবারও সেখানে CONGRESS খাতা খুলতে পারবে না। বুথ ফেরত সমীক্ষার হিসেব মিলবে নাকি তা ভুল প্রমাণিত হবে তা জানা যাবে ভোট গণনার পরেই। দিল্লির মসনদে কে বসবে, BJP নাকি আবারও কেজরিওয়ালই তার ক্ষমতা দখল করে রাখবে, সেদিকেই নজর রাখবে নজর থাকবে।
आज काउंटिंग सेंटर पे मैं आई हूँ। आज दिल्ली चुनाव के रिजल्ट का दिन है और मुझे पूरा भरोसा है कि दिल्ली के लोग इस अच्छाई और बुराई, काम और गुंडागर्दी की लड़ाई में अच्छाई के साथ, काम के साथ, अरविंद केजरीवाल जी के साथ खड़े रहेंगे और आज शाम तक ये स्पष्ट हो जाएगा कि अरविंद केजरीवाल जी चौथी बार दिल्ली के मुख्यमंत्री बनने वाले हैं और भारी बहुमत से बनने वाले हैं।
मैम, कोई एक नंबर दे पाए? कितनी भारी मतों से जीत हासिल करने की उम्मीद है आपको?
आइए, वो तो दो घंटे में पता चल जाएगा।
आतिशी जी, आतिशी जी, क्या थोड़ा गैप, थोड़ा गैप। क्या कर रहे हो यार?